আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপাতত ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে কিছু সুখবর নিয়ে আলহামদুলিল্লাহ। এবং আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আমি ভিডিও শুরুতে বলতেছি, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, আমার গলা ব্যথা প্রচুর। সো আপনারা অনেক ফোন দিচ্ছেন, অনেকে আমার কাছে জিজ্ঞেস করতেছেন, আমার চেহারা দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন আমি শারীরিকভাবে কতটা অসুস্থ আছি। তারপর আপনাদের সাথে প্রায় আলহামদুলিল্লাহ দৈনিক দেড়শো, দুশো, আড়াইশো কাস্টমারের সাথে ইনশাল্লাহ আমার ডেইলি কথা হয়। তো মানে মানসিক এবং শারীরিক সব কিছু মিলে এত বেশি প্রেশারে আছি যেটা হয়তো আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না বা বাসায় প্রকাশ করতে পারবো না। সবাই সব কিছুর পরেও বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং আপনাদের যে কাজগুলো আমাকে দিয়েছেন সেই কাজগুলো যেন সহি সালামতে করে দিতে পারি, আপনাদের স্বপ্নগুলো যেন আমি বাস্তবে রূপান্তরিত করে দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। এবং আপনাদের আজকে কিছু গুড নিউজ দিব, তার মধ্যে অন্যতম হলো গত পরশু দিন আমাদের গত চার দিন আগে আমাদের রাশিয়ার আরও চারজনের ভিসা ডেলিভারি হয়েছে ইনশাআল্লাহ। আমি ভিডিও দিতে পারিনি, সেটা ফেসবুকে দিয়েছে, আপনারা অনেকে দেখছেন। আর আজকে আমাদের আরও সাতজনের ভিসা ডেলিভারি হয়েছে ইনশাআল্লাহ। কিছুক্ষণের ভিতরে হয়তো ভিসা কপিগুলো আমি আমার ফেসবুকে বা প্ল্যাটফর্ম যেগুলো আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা ভিসাগুলো দেখতে পারবেন। আমি জাস্ট আপনাদের সাথে একটু সাক্ষাৎ করতে আসছি ভিডিওর মাধ্যমে। আমাকে অনেকে বলতেছেন বস আপনি কী হয়েছে, আপনি ভিডিও দিচ্ছেন না, আপনাকে আমরা দেখতে পারতেছি না। আসলে শারীরিক যে একটা অবস্থা, শারীরিক যদি কোনো কিছু ভালো না লাগে কাজ করতেও ভালো লাগে না। তারপরে এবং আপনারা ফোন ফোন অনেক কষ্টের পরও, শত ব্যস্ততার মধ্যে শত কষ্টের পরও আমি আপনাদের জন্য ইনশাল্লাহ ফোন পিক করি যতটুকু সম্ভব। আমার পরে দুই আড়াইশো মানুষ আপনারা আমাকে ফোন দেন, তো আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি আপনাদের ফোনগুলো ধরার জন্য, ফোনগুলো রিসিভ করে আপনাদের সাথে কথা বলার জন্য। সো আমার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমাকে শারীরিক দ্রুত সুস্থতা দান করেন এবং আল্লাহ যেন আমাকে পেরেশানি দূর করেন। আর একটা কিছু গুড নিউজ হলো যে আলহামদুলিল্লাহ রোমানিয়ার আমাদের দুই হাজার চব্বিশে যারা আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ ওয়ার্ক পারমিট পাইছিলেন October, November, December, November, October এবং নভেম্বর আলহামদুলিল্লাহ আমরা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া শুরু করছি। আমাদের অলরেডি আটজনের অ্যাপয়েন্টমেন্ট চলে আসছে, আমাদের বাকি অ্যাপয়েন্টমেন্টগুলো খুব শীঘ্র হয়তো পেয়ে যাবো। অ্যাপয়েন্টমেন্টগুলো আসলে আমি একসাথে ভিডিও করবো, আমি এটা নিয়ে একটা সেপারেট ভিডিও করব। আর রোমানিয়া দুই হাজার পঁচিশে যারা আমাদের কাছে সাবমিট করতেছেন, তাদের সাবমিশন স্লিপ দিছি ইনশাল্লাহ আমরা আপনারা খুব শীঘ্রই আপনারা পুলিশ ক্লিয়ারেন্স রেডি করবেন, আপনারা আমার আপনার পুলিশ ক্লিয়ারেন্স দিবেন, খুব শীঘ্রই আপনাদের পারমিট ইনশাল্লাহ হয়তো এপ্রিলে মেতে আপনারা পারমিটগুলো ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের পঞ্চম স্লট যেটা সাবমিট করছি হয়তো ফাইলগুলো সম্পূর্ণ রেডি করা কমপ্লিট হয়ে গেছে, আমাকে হয়তো এক দুই দিনের ভিতরে আমাদের সাবমিশন লিস্টটা দিয়ে দিবে, আমি আপনাদেরকে ভিডিওতে আরেকটা জানাই দেবো। সো আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন, বলা বস আমরা যারা ফাইল ক্যান্সেল করছি আমাদের পেমেন্টের বিষয়টা কী করবেন বা কবে দিচ্ছেন। আমি কিছু কিছু লোকের দিছি পেমেন্ট। অ্যাকচুয়ালি দেশের সার্বিক পরিস্থিতি সব কিছু মিলে আমার নিজেরও আর্থিক যে একটা সমস্যা হয়েছে, আপনারা জানেন আমার প্রতিষ্ঠান থেকে যে একটা সমস্যা হয়েছে, আমি বিশ্বাস করে বিশ্বাস করে অনেক টাকা মাইর খাইছি, সেটা আপনারা অনেকেই জানেন, যারা আমার কাছে কাছে আছেন বা যারা কাছে ছিলেন তারা দেখছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর পরও আল্লাহ পাক বাঁচাই রাখছে যে এটি সবচেয়ে বড় জিনিস। মানুষ পৃথিবীতে সব মানুষ সমান না, সব মানুষ খারাপ না। তো আসলে মানুষকে বিশ্বাস তো কাউকে না কাউকে কাজ করতে গিয়ে যে করতে হয়। কিন্তু আমি একটা জিনিস শিখলাম যে আসলে বাস্তবতাটা হলো যে ঠকবাজের সংখ্যা পৃথিবীতে বেশি। আমার কাছে যারা জমা দিয়েছেন, যারা ক্যান্সেল করছেন, আপনারা নিরাশ করব না, আপনাদের নিরাশ হওয়ার কিচ্ছু নাই। আমি ইনশাল্লাহ আপনাদেরকে যে কোনো মূল্যে আপনাদের অর্থ আমি পরিশোধ করব। জাস্ট আমার কাছে দোয়া করেন আমার জন্য, যেন আল্লাহ পাক যেন আমাকে সুস্থতা দান করে এবং আমি যেন আপনাদের মাঝে বেঁচে থাকি। আপনারা যেভাবে প্রেশার ক্রিয়েট করেন মাঝে মধ্যে, তো মানসিক প্রেশারটা আপনার চাইতে আমার প্রেশারটা বেশি। আপনি শুধু একজন, কিন্তু আমার কাছে আরও প্রায় তিন থেকে চারশো লোক আছে যারা স্বপ্ন আছে, যাদের ফাইল প্রসেস করতেছি, যাদের ভিসা করতেছি। আরেকটা সমস্যা হলো ইদানিং ভিসা করার পরে আরেকটা সমস্যায় ফেস করতেছি, যে যাদের ভিসা হচ্ছে ওয়ার্ক পারমিট না, ডাইরেক্ট ভিসা দিছি যে ভাই ভিসা হয়েছে এখন পেমেন্টটা দিয়ে দেন, আমি আপনার ম্যান পাওয়ার করে আপনাকে ফ্লাইট করাই দিই। হ্যাঁ, সো ভিসা দেওয়ার পরে একটা তাল বাহানা করতেছেন আপনারা কিছু কিছু ক্লায়েন্ট। সো এরকম যদি হয় লয়ারের সাথে যে আমার সম্পর্কটা আছে, আমি যে আগামীতে আরও কিছু ভিসা নিব, তাতে করে আমার সম্পর্কটা নষ্ট হওয়ার পর্যায়ে বা নষ্ট হয়ে যাচ্ছে। যেমন একটা প্রেশার ক্রিয়েট করতেছে লয়ার যে আমি তোমাকে ভিসা দিয়ে দিয়েছি, তো তুমি আমাকে পেমেন্টটা দিতে সমস্যা কী, ভিসা দিয়েছি তুমি তোমার লোকের ম্যান পাওয়ার করে ফ্লাইট করাই দাও, টিকিট দাও আমাকে, আমি রিসিভ করে ফেলবো তাকে। তো এই যে একটা সমস্যা, এটা কিন্তু একটা মারাত্মক সমস্যা। সো আপনারা যেহেতু যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার ক্লায়েন্ট আছেন, আপনারা যারা ভিসা পাইছেন, মলদোভার পাইছেন ভিসা, তারপরে রাশিয়ার পাইছেন ভিসা, আপনারা কিন্তু পেমেন্ট নিয়ে বহুত পাল তাল বাহানা করতেছেন, এই সেই টাকা রেডি নাই বা রেডি করতে সময় নেই, এইটা ঠিক আছে। আপনাকে কিন্তু ভিসা দেওয়ার মিনিমাম আমি পনেরো থেকে বিশ দিন আগে সতর্ক করি বা বই জমা দেওয়ার সময় বলি যে ভাই ভিসা আপনার রিসেন্টলি ভিসা আসতেছে, আপনার প্রস্তুতি নেন, ভিসা পাচ্ছেন আপনি। সো এটা আপনারা একটু খেয়াল করেন, ঠিক আছে। আমি আসলে আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে এরকম বলতে চাচ্ছি না, নাম বললাম না এর জন্য, কারণ এটা অনেকেই ভিডিওটা দেখে, কিন্তু আপনারা এই ধরনের কার্যক্রম বা এই ধরনের কৃতিকর্ম করলে কিন্তু এটা শুভনীয় না, আমার জন্যও না, আপনাদের জন্যও না, ঠিক আছে। ভিসা অনেক দিন পরে, আমি মলদোভার যারা ভিসা পাইছেন প্রায় আড়াই বছর, দুই আড়াই বছর পরে আপনাদের স্বপ্ন পূরণ আল্লাহ হয়েছে ইনশাল্লাহ। আমি ভিসা দিছি, আপনি চেক করেন ভিসা, যে কোনো জায়গায় চেক করতে পারেন। আমি বলছি ভিসা দিছি ভাই, টাকাটা দিয়ে দেন, আমি ম্যানপাওয়ার করে আপনাকে টিকিট ধরাই দিচ্ছি, আপনি ফ্লাইট করবেন। রাশিয়ার ভিসা করছি, বলছি ভাই যদি আপনারা চারজনের মধ্যে একজনের টাকা রেডি থাকে, একজন দিয়ে আপনি একজনই ফ্লাইট করেন, সমস্যা নেই, আমাকে গ্রুপে ফ্লাইট দিতে হবে এরকম কোনো কথা না, একজন হলে একজনই ফ্লাইট করেন। সো আপনারা এটা নিয়েও কিন্তু অনেক ঝাই ঝামেলা করেন, তাহলে বাহানা করতেছেন না টাকা রেডি নাই। তাহলে ভাই আপনি যদি টাকা রেডি না থাকে তাহলে আপনি ইউরোপে যাওয়ার দরকার ছিল কি, আমার কাছে ফাইল প্রসেস করার দরকার ছিল কি, আমাকে কষ্ট দেওয়ানোর দরকার ছিল কি? ঠিক আছে, আমি তো আপনাকে জোর করি নাই যে ভাই আমাকে দিয়ে বিদেশ যেতে হবে, আমার কাছে আসেন, আমার কাছে দিয়ে যান, আমি কাউকে বলিনি। ইউরোপ হলো তাদের জন্য, তাদের ধৈর্য আছে, এক আর্থিক অ্যাবিলিটি আছে, ধৈর্য শক্তি আছে, তাইলে আপনি ইনশাল্লাহ দুই দিন আগে আর পর। আরেকটা জিনিস হলো আপনারা ইউরোপের যে কাজ করার ক্ষেত্রে রেটটা চেঞ্জ হয়ে যায়। সেটা হলো ধরেন আজকে থেকে দুই বছর আগে, আড়াই বছর আগে আপনার আমার সাথে কন্ট্যাক্ট একটা জিনিস কন্ট্যাক্ট ছিল, কিন্তু দুই আড়াই বছরে যে আপনি ইউরোর যে রেট পরিবর্তন হয়ে গেছে বা অনেক সিস্টেম পরিবর্তন হয়ে গেছে, তাতে গেলে আমাদের যে খরচ অনেক বেড়ে গেছে। তো এর জন্য আপনার রেটটাও কিন্তু আপনাকে বলছি ভাই রেটটা পরিবর্তন হয়ে যাবে, সেই রেট আমি আর দিতে পারবো না। কারণ আড়াই বছর আগের রেট আর এখনের রেট এক না, আড়াই বছর আগে ইউরো রেট আর এখনের ইউরো রেট এক না। সো এটা স্বাভাবিক। তারপর আমি বলছি যে আপনারা যদি ইউরোপে যান, যদি একবার ভিসা হয়ে যায়, আপনি যদি দশ টাকা বেশি দিয়েও যান আপনি লস হবে না, কারণ ইউরোপে যাওয়াটা অনেক চ্যালেঞ্জিং বিষয়, অনেক ক্রিটিক্যাল বিষয়। যান ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ করেন, ওইখানে যাই সেটা আপনার সত্তর আশি হাজার টাকা মান্থলি ইনকাম করা যায় নন সেনজেন কান্ট্রিগুলোতে, আর সেনজেনে যেন লাখ টাকার উপরে ইনকাম করা যায়। সো এটা কিন্তু আপনার এক মাসের বা দেড় মাসের বেতন আপনার যাইব, বেশি দিয়ে গেলেন, কিন্তু যখন সেটেল হয়ে যাবেন তখন কিন্তু আপনি সারা জীবনের জন্য সেটেল হয়ে যাবেন। এই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে কয়েকবার বলছি। সো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। সো ইনশাআল্লাহ সামনে আমাদের বসনিয়ার আমাদের ছাব্বিশ তারিখে একটা বসনিয়া ফ্লাইট আছে, দোয়া করেন ফ্লাইটটা যেন সহি সালামত আমরা কমপ্লিট করতে পারি। এরপরে ইনশাল্লাহ আমাদের আরও ফ্লাইট আছে, আমাদের রাশিয়ার ফ্লাইট আছে, আমাদের মলদোভাতে আছে, আর নর্থ মেসিডোনিয়ার ভিসা আরও কিছু আমরা খুব রিসেন্টলি ভিসা পাবো সপ্তাহখানেকের ভিতরে। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করেন যেন আমি আপনাদের কাজগুলো করে যারা আমার কাছে ফাইল জমা দিয়েছেন সবগুলোর ক্লায়েন্টের যেন আপনাদের স্বপ্নগুলো আমি পূরণ করে দিতে পারি। আপনার যে আশা ভরসা ভালোবাসা নিয়ে আমার কাছে আসেন সেগুলো যেন আপনার কমপ্লিট করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার কাছে ফাইল ক্যান্সেল করছেন যাবেন না, আপনারা নিরাশ হবেন না, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধরছেন, আমি ইনশাল্লাহ আপনার ব্যবস্থা করে সবাইকে আস্তে আস্তে করে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।